আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দেখাবো মালটা গাছ। এই যে মালটা গাছটার মধ্যে অনেকগুলি মালটা ধরছে। মালটাগুলি কাঁচা আছে, এখনও পরিপুক্তভাবে পরিপুক্ত হয় নাই। এই এক একটা মালটা গাছে প্রায় কমপক্ষে 150 পিস মালটা আছে। গাঠে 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 মালটা, গিঠায় গিঠায় মালটা। এটা আমাদের দেশি মালটা, অনেক সুস্বাদু। এই মালটা বাগানটা আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে গাছগুলির মধ্যে কত মালটা ধরছে, এই যে পুরো গাছের মধ্যে মালটা, মালটায় ভরা। এই যে মালটা গাছটার মধ্যে 200 হবে, 200 মালটা হবে প্রায়। জায়গায় জায়গায় মালটা, গিট্টি গিট্টি জায়গায় মালটা, প্রচুর মালটা ফলন। এই মালটা বাগানটার মধ্যে প্রচুর মালটা ধরছে, প্রচুর মালটা ধরছে। বন্ধুরা, আপনাদেরকে যে মালটা বাগানটা দেখাচ্ছি, এটা মালটা বাগান যদি দেখতে চান তাহলে এখানে আসে মালটা বাগান দেখতে পারেন আপনারা।
ঠিকানা
যে মালটা গাছে কত সুন্দর সুন্দর মালটা, এখন তো কাঁচা আছে, যখন এটা পরিপুক্ত বা পাকবে তখন লাল হয়ে যাবে, এই ধরনের লাল হয়ে যাবে, তখন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে এই বাগানটা। এখন কাঁচা আছে দেখে অনেকটাই লাগতেছে, এই যে হালকা হালকা হলুদ হয়ে আসতেছে। এটা কিছুদিনের মধ্যে আরও অনেক সুন্দরভাবে লাল হয়ে থাকবে, হলুদ হয়ে থাকবে, পুরা গাছ লালে লাল হয়ে থাকবে, হলুদ হলুদ হয়ে থাকবে, হলুদ মালটায় হলুদ হয়ে থাকবে। পুরা গাছে মালটা কত সুন্দর। সারি সারিভাবে প্রায় 10 ফিট 10 ফিট করে গ্যাপ, চতুর সাইডে 10 ফিট করে গ্যাপ দেওয়া আছে গাছগুলির ভিতরে। সুন্দরভাবে গাছগুলি সারি সারিভাবে লাগানো আছে, অনেক সুন্দর। এখানে একটা মালটা লাল হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই
বৃষ্টি করবে তো।